জনপ্রিয় চেয়ারম্যান রয়েছেন, মুক্তিযোদ্ধা কি ভাই যেন বাড়ি ভাই রয়েছেন, সবার নাম বললে অনেকক্ষণ চলে যাবে, আমি অত নাম বলতে চাই না। আমরা একটি বিশেষ কাজে কুড়িগ্রামে এসেছি আপনাদের কাছে। আপনারা ইতিমধ্যে আজকের সভার সভাপতি আমরা বিএনপি পরিবারের, সে আমরা বিএনপি পরিবারের কি দায়িত্ব সে সম্পর্কে তিনি সে তিনি বলেছেন। এই বিএনপি পরিবারটা সৃষ্টি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকে রূপগঞ্জ যে কথাটি বলেছে, এই যে অপপ্রচার কুৎসা রটানো হচ্ছে, কেন রটানো হচ্ছে? এটা হচ্ছে তারেক রহমানের প্রতি এক ধরনের হিংসা বোধ থেকে এইটা করা হচ্ছে। কারণ উনি অনেক বছর দুই দুয়েক হলো উনি একটা সংগঠন তৈরি করলেন, আমরা বিএনপি পরিবার। কাদেরকে? যারা শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের মধ্যে কারো পা নেই, কারো হাত নেই, কারো দৃষ্টিশক্তি নেই, এবং যারা পৃথিবী থেকে চলে গেছেন সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, সেই সমস্ত পঙ্গু লোকদের পাশে দাঁড়ানোর জন্য এবং সাথে সাথে তাদের কাছে পৌঁছানো যায় এই জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমরা বিএনপি পরিবারটি তিনি গঠন করেন। এবং এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে তিনি শুধু বিএনপি কি ধরনের রাজনীতি করতে চায়, বিএনপির অভীষ্ট লক্ষ্য কি, এইটা তিনি ফুটিয়ে তুলেছেন জনগণের কাছে। যে ব্যক্তি আমাদেরকে বাংলাদেশের একটা প্রত্যন্ত জেলা, সেখানে কারা শহীদ হয়েছেন এই খোঁজ নেওয়ার জন্য এবং তার পক্ষ থেকে এখানে সহযোগিতার জন্য পাঠাতে পারেন। আমরা যদি পাহাড় ডিঙ্গিয়ে তিনটা খাল পেরিয়ে, কোনো নৌকা নয়, পার্বত্য চট্টগ্রামে গিয়ে একজন ক্যান্সারের রুগীকে দেখে আসতে পারি, কার নির্দেশে? তারেক রহমানের নির্দেশে। যার এত মানব প্রেম, যার এত মানব অনুভূতি, যারা আজকে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের কণ্ঠের স্বাধীনতা তারা কেড়ে নিয়েছিল সেটা উদ্ধার করার জন্য যারা জীবন দিয়েছে, যারা হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, যাদের শরীরের মধ্যে অসংখ্য তপ্ত বুলেট এখনো রয়ে গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য যার মানবিক অনুভূতি, তাকে আপনারা চিহ্নিত করছেন নানাভাবে। কারা করছেন? যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুকম্পায় এই দেশে রাজনীতি করতে পেরেছেন। জিয়াউর রহমানকে এই দেশের এক শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমানকে এই দেশের একজন স্বাধীনতার ঘোষক।
আপনারা দুই একটি ইসলামী দল, আপনারা কবে থেকে রাজনীতি করার সুযোগ পেয়েছেন? জিয়াউর রহমানের অনুকম্পায় আপনারা সুযোগ পেয়েছেন। এখন তার জ্যেষ্ঠ পুত্র, তাকে আপনারা টার্গেট করেছেন। বুক পিট বলে আপনাদের কিছু নেই। জিয়াউর রহমানের জিয়াউর রহমানের অনুকম্পায় রাজনীতি করেছেন। জিয়াউর রহমান মারা গেল, এরশাদ বন্দুকের নল নিয়ে গণতন্ত্র হত্যা করলো, সেই এরশাদের অধীনে কেউ যাবে না বলল, আপনারা চলে গেলেন কার সাথে? শেখ হাসিনার সাথে। সবসময় সুবিধা খুঁজে বেড়ান, সবসময় ধান্দা খুঁজে বেড়ান। চলে গেলেন, বিএনপি যায়নি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যায়নি। উনি বলেছেন জনগণের কাছে আমি যে অঙ্গীকার ওয়াদা করি সেখান থেকে সরব না। তাই ইসলামের নামে রাজনীতি করেন, ইসলামের মূল কথাটাই তো হচ্ছে তুমি অঙ্গীকার ভঙ্গ করো না, তুমি ওয়াদা ভঙ্গ করো না। আর আপনারা ইসলামের নামে রাজনীতি করেন আর প্রতি পদে পদে আপনারা অঙ্গীকার ভঙ্গ করেছেন। আপনারা আপনাদের ছাত্রদেরকে দিয়ে বিভিন্ন লেখালেখি করছেন, আপনার ইউটিউব ব্যবহার করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন গণমাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অনেক আজে বাজে আপনারা ছড়াচ্ছেন। আমরা কিন্তু জানি যে এটা আপনারাই করছেন, আপনাদের কোনো ইয়ের মধ্যে দিয়ে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেছি যে আপনারা খবরদার, কোনো উস্কানিতে আপনারা পা দেবেন না, কারণ এদেশের জনগণ জানে। আর ইসলামের জন্য যদি কারো অনুভূতি থাকে সেটা তো বিএনপি।